একসময় মিরপুরের তকমা ছিল স্লো পিচ হিসেবে। টি-20 ক্রিকেট এই মাঠে খেলা হলেই উঠে যেত গেল গেল রব। ক্রিকেট বোদ্ধারাও বলতেন এই ভেন্যুর কারণেই নাকি টি-20 ফরম্যাটে বেহাল দশা টাইগারদের। অথচ অতীতের সব অপবাদ এবার ঘুচিয়ে দিচ্ছে মিরপুর। বিপিএলের একাদশ আসরে এখন পর্যন্ত যে ম্যাচগুলো হয়েছে তাতে উইকেট বিবেচনায় মিরপুরকেই ধরা যায় সবচেয়ে আদর্শ হিসেবে। চট্টগ্রামের খ্যাতি দেশের সবচেয়ে রান বন্যায় ভাসানো উইকেট হিসেবে, তবে এবছর সেখানে রান হয়েছে প্রত্যাশার চেয়ে কম। সিলেটে রান বেশি হলেও বাউন্ডারি এতটাই ছোট ছিল যে তা নিয়ে এখন পর্যন্ত হচ্ছে মাতামাতি। তবে চমক দেখিয়েছে মিরপুর, বিশেষ করে দিনের ম্যাচগুলোতে। মিরপুরের দিনের ম্যাচে গড়ে প্রথম ইনিংসে রান হয়েছে 200-র কাছাকাছি। এবারের বিপিএলে নিকট অতীতের আসরগুলোর চেয়ে রান হচ্ছে বেশি, তবে তিন ভেন্যুর মধ্যে রানের দিক থেকে সবচেয়ে এগিয়ে সিলেট, পিছিয়ে চট্টগ্রাম। স্লো পিচের তকমা ঘুচেছে মিরপুরের। সিলেট ও চট্টগ্রাম পর্বের আগে ঢাকায় যে ৮ ম্যাচ হয়েছে তাতে প্রতি ম্যাচে গড় রান 331। গড় রানের দিক থেকে সবার উপরে সিলেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গড়ে প্রতি ম্যাচে রান হয়েছে 346 করে। সাগরিকা খ্যাত চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে গড়ে রান হয়েছে 316 প্রতি ম্যাচে। এ তো গেল ম্যাচ প্রতি গড় রানের হিসেব। যেসব ম্যাচে লক্ষ্য ছিল ছোট, অনুমিতভাবেই দ্বিতীয় ইনিংসেও রান হয়েছে কম। তাই দেখা যাক প্রথম ইনিংসের রানের হিসেব। প্রথম ইনিংসে গড় রানের দিক থেকে সিলেট এবং ঢাকা কাছাকাছি। সিলেটে প্রথম ইনিংসে গড়ে রান হয়েছে 181, ঢাকায় প্রথম ইনিংসে গড় রান 179 আর চট্টগ্রামে প্রথম ইনিংসে গড়ে রান হয়েছে সবচেয়ে কম 170। ঢাকায় দিনের ম্যাচগুলোতে প্রথম ইনিংসের গড় রান বেশি, সিলেট ও চট্টগ্রামে বেশি রান হয়েছে রাতে। ঢাকায় দিনের ম্যাচগুলোর প্রথম ইনিংসে গড়ে রান হয়েছে 198 করে, সিলেটে 179, চট্টগ্রামে 159। রাতের ম্যাচে গড়ে রান হয়েছে ঢাকায় 160, সিলেটে 183 আর চট্টগ্রামে 180 রান প্রথম ইনিংস হিসেবে। এক নজরে বিপিএলে ভেন্যু ভিত্তিক রানের বৃত্তান্ত। প্রতি ম্যাচে গড় রান ঢাকা 331, সিলেট 346, চট্টগ্রামে 316। এবারে দেখা যাক প্রথম ইনিংসের গড় রান। প্রথম ইনিংসে ঢাকায় 179, সিলেটে 181, চট্টগ্রামে 170। দিনের ম্যাচে প্রথম ইনিংসে গড় রান ঢাকায় 198, সিলেটে 179 এবং চট্টগ্রামে 170। রাতের ম্যাচে প্রথম ইনিংসে গড় রান ঢাকায় 160, সিলেটে 183 এবং চট্টগ্রামে 180।